3, 2, 1.
আজকে আমাদের জীবনে কতদিনের স্বপ্ন পূরণ হলো সেটা হয়তো বলে বোঝানোটা খুব কঠিন। নমস্কার সবাইকে, Suroshree Goswami আইডি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত আরও একবার। আজ এক বছর হলো আমার স্বপ্ন পূরণের। এই দিনটি ছিল যতটা আনন্দের ততটা মন খারাপের, কারণ আমাদের ফ্যামিলি আসতে পারেনি আমাদের সাথে এখানে আনন্দটা উপভোগ করতে, কিন্তু অর্ণবের দুজন বন্ধু ছিল আমাদের সাথে সারাক্ষণ, খোকনদান, রাজাদা। সেখানে আমরা শোরুমে পুজো দিয়ে তারপরে কালীবাড়ি চলে আসি। কালীবাড়ি এসে আমরা পুরোহিত মশাই দিয়ে গাড়ি পুজো করাই।
একবারে ভাঙবে।
সেদিনকে এতটা রোদ ছিল যে মাটিতে পা রাখা যাচ্ছিল না।
একবার।
অর্ণব রীতিমতো গাড়ির চারপাশে দৌড়ে বেড়াচ্ছিল, সে দেখে আমরা খুব হাসাহাসি করছিলাম সেদিনকে।
হ্যাঁ, প্রচন্ড। দুই। এবারে
চারপাশে ঘোরা কমপ্লিট হয়ে যাওয়ার পর ঠাকুরমশাই আমাদের নারকেল ফাটিয়ে দিলেন। নারকেল ফাটিয়ে চারপাশের টায়ারগুলোতে নারকেল জল ছিটিয়ে দিলেন।
আমরা উপরে গিয়ে দিয়ে আসবো।
হ্যাঁ, চাবিটা রেখে যাও।
তারপর সব থেকে বেস্ট পার্ট ছিল অর্ণব গাড়ি চালিয়ে আমাকে প্রথমবার বাড়িতে নিয়ে গেল। নিজে গাড়ি চালিয়ে সবাই আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। আমার ভিডিওটা পুরোটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। আর কেমন লাগলো ভিডিওটা জেনে সবাই আমাকে একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও ভালো লাগলে। আবার আসবো একটা নতুন ভিডিও, নতুন ব্লগ নিয়ে। দেখা হচ্ছে আবার। বাই।